হুগলির খানাকুলে বন্যার ভ্রুকুটি, নৌকা সারাইয়ের হিড়িক, একাধিক গ্রাম জলমগ্ন। হুগলির খানাকুল আবারও বন্যার আশঙ্কায় ভুগছে, যা স্থানীয় বাসিন্দাদের মনে উদ্বেগ সৃষ্টি করেছে। মুন্ডেশ্বরী, দ্বারকেশ্বর এবং রূপনারায়ণ এই তিনটি নদ নদী দ্বারা বেষ্টিত হওয়ায় খানাকুল একটি নদী বেষ্টিত এলাকা, যা প্রতি বছরই বন্যার ঝুঁকিতে থাকে এবং বন্যায় ভাসে। এর প্রধান কারণ হলো অতি ভারী বৃষ্টিপাত এবং অনিয়ন্ত্রিত ডিভিসির জল ছাড়া। তার পাশাপাশি খানাকুল জুড়ে বিভিন্ন নদী বাঁধগুলি সঠিক সময়ে মেরামত না করা। দু হাজার চব্বিশ সালের ভয়াবহ বন্যার অভিজ্ঞতা এখনও খানাকুল সহ আরামবাগ মহকুমার মানুষের মনে টাটকা। সেই দুর্যোগ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। সেই তিক্ত অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে বন্যার পূর্বাভাস পাওয়ায় স্থানীয়রা আগাম প্রস্তুতি নিতে শুরু করেছে। খানাকুলের প্রায় প্রতিটি বাড়িতেই নৌকা একটি অপরিহার্য বস্তু। বন্যার সময় এটি যাতায়াতের একমাত্র ভরসা হয়ে দাঁড়ায়। তাই বর্তমানে জোর কদমে নৌকা সারাইয়ের কাজ চলছে। পুরাতন নৌকা মেরামত করা হচ্ছে এবং প্রয়োজনে নতুন নৌকাও তৈরি করা হচ্ছে, যাতে বন্যার সময় মানুষ ও গবাদি পশুকে নিরাপদে সরিয়ে নেওয়া যায়। ইতিমধ্যে খানাকুল দু নম্বর ব্লকের বেশ কয়েকটি গ্রাম জলের তলায় চলে গেছে, যা পরিস্থিতি আরও খারাপ হওয়ার ইঙ্গিত দিচ্ছে। নিচু এলাকার বাড়িঘর জলে ডুবতে শুরু করেছে এবং ফসলের জমিতেও জল জমেছে। স্থানীয় প্রশাসন পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। যদি এভাবেই অতি ভারী বৃষ্টিপাত চলতে থাকে এবং ডিভিসি জল ছাড়ে, তাহলে এই দু হাজার পঁচিশেও বন্যার মুখ দেখবে খানাকুল, বন্যার ভয়াবহতা দেখবে খানাকুল। সেই আবারও তিক্ত অভিজ্ঞতার মধ্যে দিয়ে চলতে হবে খানাকুলের আপামর জনসাধারণকে।
বুঝছেন নাকি? হুম। বলছি কি কাজ করছেন এটা?
হ্যাঁ, নৌকোর কাজ, ফকিং ফকিং কাজ।
নৌকা সারাচ্ছেন কেন?
হ্যাঁ, নৌকো বাগানো হচ্ছে।
এখন নৌকা বাগাচ্ছেন কেন?
হ্যাঁ হ্যাঁ,
এখন বাগাচ্ছেন কেন আগাম?
এই যে বন্যার জন্য।
বন্যার জন্য থাকে
হ্যাঁ হ্যাঁ, এই বন্যা ডুবে থাকে খানাকুল থানা, বন্যা ডুবে থাকে।
সারাচ্ছেন?
আগে থেকে বাগাতে হচ্ছে, তাহলে দেখছেন তো এখানটা কত জল।
হ্যাঁ। আমরা।
উপরে বল ভালো করে খাই।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।